প্রথম থেকে বলার চেষ্টা করছি, আমার লুকানোর কিছু নেই। আমাকে যতবার ডাকবে আমি ততবার তদন্তে সহায়তা করতে আসব, কিন্তু যারা তদন্ত করছেন তারা নিরপেক্ষ আছেন তো? যারা তথ্য বিকৃতি করলো সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে বা সোশ্যাল মিডিয়া পোস্ট ইত্যাদি করে, তাদের জিজ্ঞাসাবাদ করতে কেউ ডাকছে না। যে শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রের চাকার ছাত্রের ওপর দিয়ে গাড়ির চাকা চলে গেল, সেই শিক্ষামন্ত্রী এবং তার অ্যাসোসিয়েটদের কেউ ডাকছে না। যে বহিরাগতরা ছিল টাইম অ্যান্ড এগেন দেখানোর পরেও তাদেরকে কেউ ডাকছে না। যে তৃণমূল নেতারা মিনিটে মিনিটে, এক মিনিটে বুঝে নেব, তিরিশ সেকেন্ডে বুঝে নেব, দু মিনিটে বুঝে নেব ইত্যাদি ইত্যাদি ইনস্টিগেশন ছড়ানো, প্ররোচনামূলক উস্কানিমূলক কথা বলে চলেছেন, তাদেরকে কেউ ডাকছে না। আমাকে ডাকা হলো কেন? আমি তথাপি সমস্ত সহযোগিতা করব, কিন্তু পুলিশ তার ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে নয়। এটা তো আমরা হাইকোর্টের অবস্থান দেখেই বুঝেছি। ইন্দ্রানুজের প্রথম দিনের বক্তব্য ছিল যে আমার বয়ান রেকর্ড করার ক্ষেত্রে কিছু অসুবিধা করা হচ্ছে। কোর্টের বকা খেয়ে তিন দিন চার দিন পরে ইন্দ্রানুজের কাছে যেতে হলো। তাহলে যারা অভিযোগ করেছে, যারা আহত হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, তাদের বয়ান নিতে গড়িমসি, আর বিরোধীদের প্রতিবাদীদের যদি কোনোভাবে কণ্ঠরোধ করার চেষ্টা করা যায়, এইরকম একটা মনোভাব তৃণমূলের সরকার প্রশাসন তাদের আছে, এটা বাংলার মানুষ মেনে নেবে না। যাদবপুরের ছাত্ররা তাদের পাশে দাঁড়িয়ে এই গোটা ঘটনায় যারা অপরাধ করেছে, বাইরে থেকে এসে গুন্ডামি করেছে, এবং যে শিক্ষামন্ত্রী এইভাবে গাড়ি চালিয়ে দিয়েছেন ছাত্রের ওপরে, তার নৈতিক দায় নিয়ে পদত্যাগ করা উচিত, তার এবং তার অ্যাসোসিয়েটদের গ্রেপ্তার করা উচিত। এবং যে দাবি নিয়ে ছাত্ররা আন্দোলন করছে, ছাত্র ভোট, মোদ্দা কথাটা ভুললে চলবে না, সেই ছাত্র ভোট অবিলম্বে যাদবপুর সহ বাংলা জুড়ে করা উচিত। এই কয়েকটা কথা অতীতেও বলেছি, থানা থেকে বেরিয়ে আজকেও আবার তোমাদের সামনে বলছি, আগামী দিনেও বলে যাব।
দেবাংশু প্রেস কনফারেন্সে ভিডিও দেখিয়েছে, সৃজন ভট্টাচার্যও দেখিয়েছে। সৃজন ভট্টাচার্যকে ডাকলো, দেবাংশু এখনো ডাক পেয়েছে বলে জানা নেই।
সেটা দেবাংশুকে কেন ডাকেনি সেটা তৃণমূলের সরকার, তৃণমূলের পুলিশ, তৃণমূলের দেবাংশু, ওরা বলতে পারবে। আমায় জিজ্ঞাসা করছো কেন? আমি তদন্তে সহযোগিতা করতে পারি, আমার কোনো অসুবিধে নেই, কিন্তু যারা তদন্ত করছেন তারা নিরপেক্ষ কিনা, তারা উর্দির মর্যাদা রাখবেন কিনা, এটা তাদের ঠিক করতে হবে।
সায়নী ঘোষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রবন্ধু একজন নেত্রী, সেই জন্য ব্যবস্থা নিচ্ছেন না।
সে তো সায়নী কি বলছেন, আরো কত বড় বড় লোকেরা বলছেন। সুইমিং পুলে নেমে নিজের নাতি নিজের প্যান্ট খুলে দিয়েছে, সেই ভিডিও করেছিলেন তিনি অবধি এখন বলছেন যাদবপুরে মেরে দেবো, কেটে দেবো। আমি প্রথম দিন থেকে বলছি, যাদের যাদের এত খেলাধুলা করার ইচ্ছা আছে তারা সবাই মন্ত্রী শান্ত্রী তকমা ছেড়ে অভিভাবক হিসেবে যাদবপুরের ছাত্রদের কাছে আসুন। যাদবপুরের ছাত্রদের ভালোবাসা, তাদের শ্রদ্ধাবোধ দেখে আপনারাও চমকিত হবেন, কোনো অসুবিধা নেই।
আপনি প্রণামের কথা বলছেন আর মদন মিত্র বলছে যে পাড়ায় ঢুকতে পারবে কি না, পাড়ায় খোঁজ নিয়ে দেখুন।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, আমি তো বললাম তোমাকে, আবার আমাকে দিয়ে নাম করাচ্ছ কেন? সুইমিং পুলে ভিডিও লাইভ হচ্ছে, নাতি দাদুর প্যান্ট খুলে দিল, নাতিও হাসছে, দাদুও হাসছে, হাজার হাজার দর্শকও হাসছে। সেই লোককে খুব সিরিয়াসলি নেওয়ার কারণ আছে, দরকার আছে? বলছে বলছে কত কথা বলে, কিচ্ছু যায় আসে না।
পাড়ায় খোঁজ নিয়েছেন, ঢুকতে পারবেন কিনা বাড়িতে?
কে আমি? আমার বাড়িতে মদনবাবু যদি আসেন বা কেউ আসেন, আমি একদম আমন্ত্রণ করে রাখছি, আসুন, চা খান, কোনো অসুবিধে নেই। আমি তো ঢুকবো বটেই আমার পাড়ায়, আপনাকে নিয়ে ঢুকবো। আপনি ঢুকতে না পারলে আমি আপনাকে নিয়ে ঢুকবো, চিন্তা নেই।
দাদা, আর একটা প্রশ্ন রয়েছে, সেখানে রাজ চক্রবর্তীকে আমরা দেখলাম দু মিনিটের টাইম বাউন্ডারি দিচ্ছে এবং উগ্র হওয়ার কথা বলছে যে উগ্র আমরা হতে চাই না।
তোমরা এইরকম আলাদা আলাদা নাম ধরে ধরে করো না। আমি অ্যাজ আ হোল নবীন তৃণমূল থেকে প্রবীণ তৃণমূল, সিনেমা বানানো তৃণমূল থেকে ঘুষ খাওয়া তৃণমূল, সমস্ত তৃণমূল এই যে বলছে, এদের কাছে আমার কালেকটিভলি আবেদন হচ্ছে, আপনারা মন্ত্রী, শান্ত্রী, ঢাল, তরোয়াল, সিকিউরিটি, পুলিশ এইসব ছেড়ে আসুন। অভিভাবক হিসেবে যাদবপুরের ছেলেমেয়েগুলোর সামনে দাঁড়ান না, তাদের চোখে চোখ রেখে। আপনাদের একজন কলিগ তার গাড়ির চাকার তলায় এক ছাত্র চলে গেছে, যদি চোখে চোখ রাখার সৎসাহস থাকে এসে দাঁড়ান। যাদবপুরের ছেলেমেয়েরা শ্রদ্ধা করবে, ভালোবাসবে, প্রণাম করবে। প্রণামের জোর বেশি না আপনাদের গাজোয়ারির হুমকির জোর বেশি? বাংলার মানুষের সামনে পরিষ্কার হয়ে যাবে।
মানে এক তারিখে যেরকম প্রণাম করেছিল, মানে মিডল ফিঙ্গার দেখানো, পঁয়ত্রিশ জনকে আহত।
এক তারিখ এক এক আরে মিডিল ফিঙ্গার যদি বাচ্চারা দেখিয়েও থাকে বাবা, সেইটা ছোটরা বড়দের থেকে শেখে। মহুয়া মৈত্রর থেকে যদি ছোটরা শেখে সেটার দায় আমার না। যা বলে ঢুকেছিলাম আমি বেরিয়েও এক্স্যাক্টলি সেই কথাই বলছি। আমাকে ওনারা জিজ্ঞাসাবাদ করলেন এই ঘটনা সম্পর্কে, আমি কি জানি না জানি, আমার কি সম্পর্ক ইত্যাদি কিছু রুটিন প্রশ্ন। আর তার সাথে আমার যে নির্দিষ্ট কতগুলো ভিডিও ফুটেজ, কতগুলো ছবি যা দেখিয়ে আমি এটা এস্টাবলিশ করতে চেয়েছি যে যাদবপুরে ওই দিন বহিরাগত, যাদবপুরেরও কেউ নয়, ওয়েবকুপারও কেউ নয়, এরকম লোকজন ওই মিটিংয়ে ছিল এবং শিক্ষামন্ত্রীর অত্যন্ত কাছাকাছি ছিল। সুতরাং শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হলে দায় তাদেরও। এবং আমি এস্টাবলিশ করতে চেয়েছি শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় ইন্দ্রানুজ রায় নামের ছাত্রটি আহত হয়েছে, তাহলে এই সংক্রান্ত এবং যাদবপুরের ছাত্ররা যারা আহত হয়েছে, সে ইন্দ্রানুজ হতে পারে, অভিনব হতে পারে, অনুজ্ঞা হতে পারে, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় যা এদের সম্পর্কে ইনফরমেশন পেয়েছি, ইতিমধ্যে সংবাদ মাধ্যমে থ্রুতে বাংলার মানুষের কাছে পৌঁছে দিয়েছি। সেই একই জিনিস আর এক কপি তদন্তের স্বার্থে সহযোগিতা করতে যাদবপুর থানায় আজকে দিয়ে গেলাম।
আমাকে ওনারা বলেছেন যে যদি ভবিষ্যতে লাগে আপনাকে ডাকবো। আমি বলেছি যতবার ডাকবেন আসবো, আমার কোনো অসুবিধা নেই।
সৃজন, যাদবপুরে দেখা যাচ্ছে আবারও সেই মদের বোতল, মাদক দ্রব্য এই সমস্ত কিছু যাদবপুর ক্যাম্পাসের চত্বরেই পাওয়া,
তোমরা যাদবপুরের মদের বোতলটা দেখতে পাও, আর যাদবপুরে গোটা দেশে যখন বিভিন্ন সময় এক্সেল করে যাদবপুরের ছাত্ররা, সেইগুলো দেখতে পাও না। না, এটা যারা দেখতে পাচ্ছেন সিলেক্টিভলি তাদের সমস্যা, আমার এখানে কিছু বলার নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয় দেশের মধ্যে চার নম্বর এবং রাজ্যের মধ্যে এক নম্বর বিশ্ববিদ্যালয় এনআইআরএফ র্যাঙ্কিংয়ে।
সেই কারণে কি এটাকে নজর এড়িয়ে দেওয়া হচ্ছে?
আমি বলছি সেই কারণেই যাদবপুরে মুক্তচিন্তার পরিবেশ আছে, সেই কারণেই যাদবপুরের ছেলেমেয়েরা শাসককে প্রশ্ন করে, সেই কারণেই যাদবপুরের ছেলেমেয়েদের সম্পর্কে এই পরিমাণ কুৎসা ঘৃণাবর্ষণ করা হচ্ছে শাসকের পক্ষ থেকে, কোনো কোনো মিডিয়ারও পক্ষ থেকে।